এই ভিডিওতে দেখব ইউনিয়ন বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ অনুযায়ী একজন বেতনভোগ কর্মচারী, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হতে পারে অথবা স্টেট গভর্নমেন্ট হতে পারে, যে বেতনভোগ কর্মচারী তাদের ইনকাম ট্যাক্সের ক্যালকুলেশন কীভাবে হবে বা কত টাকা ইনকাম হলে ট্যাক্স কত লাগবে সেই সম্পর্কে বিস্তারিত দেখব। প্রথমত আমরা স্ল্যাবটা দেখে নেব যে ইনকাম ট্যাক্সের নতুন যে স্ল্যাব তৈরি করা হয়েছে সেই স্ল্যাব অনুযায়ী কি বলা আছে। নতুন ট্যাক্সের স্ল্যাব অনুযায়ী বলা হয়েছে যে জিরো থেকে তিন লাখ টাকা অবধি কোনো ট্যাক্স লাগবে না, ট্যাক্স হচ্ছে নীল। তিন থেকে সাত লাখ টাকা অবধি যদি ইনকাম হয় সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট ট্যাক্স লাগবে। সাত থেকে দশ লাখ টাকা অবধি যদি ইনকাম হয় সেক্ষেত্রে টেন পার্সেন্ট, দশ থেকে বারো লাখ টাকা অবধি পনেরো পার্সেন্ট, আর বারো থেকে পনেরো লাখ টাকা অবধি কুড়ি পার্সেন্ট, আর যদি পনেরো লাখ টাকার বেশি যদি ইনকাম হয় সেক্ষেত্রে তিরিশ পার্সেন্ট ইনকাম ট্যাক্স দিতে হবে। এবার একজন কর্মচারী, বেতনভোগ কর্মচারীর ক্ষেত্রে যে ছাড়টা পায় সেটা হচ্ছে প্রথমত হচ্ছে স্ট্যান্ডার্ড ডিডাকশান। স্ট্যান্ডার্ড ডিডাকশান নতুন অর্থবর্ষ অনুযায়ী পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে, যেখানে গত অর্থবর্ষে ছিল পঞ্চাশ হাজার টাকা। প্রথমে বলে রাখি যে এই যে ক্যালকুলেশনটা দেখানো হচ্ছে সেটা নিউ ট্যাক্স রিজিম অনুযায়ী। নিউ ট্যাক্স রিজিম অনুযায়ী যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিডাকশান, যেটা আগে পঞ্চাশ হাজার টাকা পাওয়া যেত, এখন সেটা পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। আর একটা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির ইনকাম সাত লাখ টাকার নিচে হয় সেক্ষেত্রে সেকশন এইটটি সেভেন এ অনুযায়ী ইনকাম ট্যাক্স রিবেট পঁচিশ হাজার টাকা, আপ টু পঁচিশ হাজার টাকা অবধি ইনকাম ট্যাক্স রিবেট বা গভর্নমেন্ট ট্যাক্স সাবসিডি পাবে। এবার আমরা ধরে নিলাম যে কোনো ব্যক্তির ইনকাম হচ্ছে সাত লাখ টাকা। ইনকাম যদি সাত লাখ টাকা হয় তাহলে স্ট্যান্ডার্ড ডিডাকশান হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তাহলে স্ট্যান্ডার্ড ডিডাকশান পঁচাত্তর হাজার টাকা, তাহলে পঁচাত্তর হাজার টাকা বাদ যাবে। তাহলে সাত লাখ থেকে পঁচাত্তর হাজার বাদ দিলে হচ্ছে ছ লাখ পঁচিশ হাজার টাকা। এবার যেহেতু স্ল্যাব অনুযায়ী জিরো থেকে তিন লাখ টাকা অবধি কোনো ট্যাক্স লাগবে না, সেহেতু আমরা তিন লাখ টাকা বাদ দিলাম। তিন লাখ টাকা বাদ দিলে যেটা পড়ে থাকে সেটা হচ্ছে তিন লাখ পঁচিশ হাজার টাকা, তিন লাখ পঁচিশ হাজার টাকা। এটাই হচ্ছে ট্যাক্সেবল ইনকাম। হ্যাঁ, স্ট্যান্ডার্ড ডিডাকশান বাদ দিলে যে ইনকামটা হচ্ছে সেটা হচ্ছে ছ লাখ পঁচিশ হাজার টাকা। যেহেতু ছ লাখ পঁচিশ হাজার টাকা, তাহলে ওই ব্যক্তি সেকেন্ড স্ল্যাবে পড়বে, তিন লাখ থেকে সাত লাখ টাকা স্ল্যাবে, অর্থাৎ ফাইভ পার্সেন্ট ইনকাম ট্যাক্স তাকে লাগবে। সেটা হচ্ছে এই তিন লাখ পঁচিশ হাজার টাকার উপর ফাইভ পার্সেন্ট ট্যাক্স তাকে লাগবে, ফাইভ পার্সেন্ট ট্যাক্স লাগবে, যেটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা। কিন্তু সেকশন এইটি সেভেন এ অনুযায়ী, নিউ ট্যাক্স রিজিম অনুযায়ী আপ টু পঁচিশ হাজার টাকা অবধি ট্যাক্স রিবেট পাওয়া যাবে। অর্থাৎ যেহেতু তার স্ট্যান্ডার্ড ডিডাকশান বাদ দিয়ে ইনকাম ছ লাখ পঁচিশ হাজার টাকা, অর্থাৎ সাত লাখ টাকা লেস দেন সেভেন লাখ, সেহেতু সে এই পঁচিশ হাজার টাকার এই যে রিবেট সেটা পাবে। অতএব তার ইনকাম ট্যাক্স যেহেতু পঁচিশ হাজার টাকা কম হচ্ছে, তাই তাকে কোনো ট্যাক্স লাগবে না। যদি ট্যাক্স কেটে থাকে সেক্ষেত্রে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করলে, আইটিআর ফাইল করলে তাকে এই টাকাটা রিফান্ড দিয়ে দেওয়া হবে। অর্থাৎ সাত লাখ টাকা ইনকামে তাকে কোনো ট্যাক্স লাগছে না। হিসেব করলে দেখা যাবে যে সাত লাখ পঁচাত্তর হাজার টাকা অবধি কারো যদি ইনকাম হয় কোনো স্যালারিড পার্সনের ক্ষেত্রে, তাহলে তাকে কোনো ট্যাক্স লাগবে না, ট্যাক্স হবে নীল।
একজন সরকারি কর্মচারীর কিছু কিছু ইনকাম আছে যেগুলো ইনকাম ট্যাক্সের আওতায় পড়ে না। সেগুলো হচ্ছে যদি তাকে কোনো ড্রেস অ্যালাউন্স দেওয়া হয় অথবা children education allowance, travel allowance, H R A অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স, তাছাড়া যদি রিসার্চ অ্যালাউন্স দেওয়া হয়, তাহলে সেই সমস্ত ইন যে ইনকামগুলো হবে সেগুলো ট্যাক্সের আন্ডারে পড়বে না।